আসসালামু আলাইকুম। বরাবরের মতো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে লাউ পাতায় কাচকি মাছের পাতুরি তৈরি করে দেখাবো। খুব মজার একটা রেসিপি। আর আজকের এই কাচকি মাছের পাতুরিটা আমি একদম সহজভাবে রান্না করেছি। যারা নতুন রাঁধুনি আছেন, আশা করছি তাদের কাছে অনেকটাই উপকারে আসবে আজকের এই রেসিপিটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক কীভাবে এটা আমি তৈরি করেছি। পাতুরি তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, আর তার মধ্যে এখানে কুসুম গরম পানি নিয়েছি, সাথে এখানে একটু লবণও দিয়েছিলাম। এখানে আমি লাউ পাতাগুলো নিয়েছি, আর লাউ পাতাগুলোকে এভাবে আমি 2 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রাখবো। আর এভাবে কুসুম গরম পানিতে যদি পাতাটাকে ভিজিয়ে রাখেন তাহলে পাতাটা অনেকটাই সফট হয়ে যায়। তো আমি এটাকে 2 মিনিটের জন্য কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখছি, আর সাথে একটুখানি লবণ দিয়ে দিলাম। তো ফিরে আসবো আপনাদের মাঝে ঠিক 2 মিনিট পর। তো 2 মিনিট পর আমি এই যে পাতাগুলো এখন ধুয়ে এখান থেকে উঠিয়ে নিব, উঠিয়ে পানিটা ঝরিয়ে নিব। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ। আর এই কাঁচামরিচগুলোকে আমি একটু মাঝখানে কেটে দিয়েছি, তো একটু বেশি পরিমাণে দিয়েছি। আর পাতুরিটা একটু ঝাল ঝাল হলেই আমার কাছে বেশি ভালো লাগে। সাথে এখানে রান্নার তেলও দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পর এখন হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে কচলিয়ে কচলিয়ে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব কাচকি মাছ। আর এই মাছগুলো আমি আগে থেকে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কাচকি মাছটাকে দিয়ে এখন এটাকে আলতোভাবে মেখে নিতে হবে, বেশি মানে জোরে জোরে মাখানো যাবে না। আমি একটু আলতোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম এখানে একটা টমেটো, একেবারে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর আবারও মাখিয়ে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ট্রের মধ্যে আমি লাউ পাতা নিয়ে নিচ্ছি, আর এখানে আমি দুটা লাউ পাতা একসাথে করে দিচ্ছি। আর আমি কাজটা কিভাবে করছি আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। আর যেহেতু লাউ পাতাগুলোকে আমি কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু পাতাটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই লাউ পাতার মধ্যে আমি যে কাচকি মাছের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর পাতাটাকে দুপাশ থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এখন এক পাশ থেকে এটাকে মুড়িয়ে নিচ্ছি, আর এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু আমার এই যে একটা কাচকি মাছের পাতুরি রেডি হয়ে গেল। তো এটা আসলে আমি কিভাবে করছি কাজটা সেটা আপনাদেরকে আসলে দেখিয়ে বুঝে নিতে হবে। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, এটা দেখেই বুঝে নিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আরও একটা করে আমি দেখাচ্ছি। সেই আগের মতো পাতাগুলোকে আমি একসাথে রেখে দিলাম। এখন এই যে পুরটা দিয়ে দিচ্ছি, তারপর এই যে সাইড থেকে এভাবে নিয়ে নিব। সাইড থেকে এভাবে আটকে নিয়ে পাতাটাকে এক পাশ থেকে মুড়িয়ে নিতে হবে। এই যে আরেকটাও রেডি হয়ে গিয়েছে। আমি যেভাবে এই পাতাটাকে মুড়িয়ে নিয়েছি, এখানে সুতা দিয়ে কিন্তু পাতাটা বাঁধার কোনো প্রয়োজন নাই, তাছাড়া এখানে টুথপিক দিয়ে আটকানোরও কোনো প্রয়োজন নাই। যেভাবে আমি এটাকে মুড়িয়ে নিয়েছি এটা কিন্তু ভাজার সময় কোনোভাবে খোলার চান্স থাকে না। তো আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে পরিমাণ মতো তেলও দিয়েছি। এখন সেই তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এই যে পাতুরিগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
এখানে তেলটা অল্প পরিমাণে দিবেন, তো আমি অল্প পরিমাণে তেলটা দিয়েছি। আর এখন এখানে সবগুলো পাতুরি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার একেবারে মিডিয়াম থেকে একটু কম আছে, এটাকে একটু সময় নিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এটার এক পাশটা একটু যখন হয়ে যাবে তখন আরেকটা পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে চুলার একেবারে কম আছে, এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো যদি চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পাতাটা মানে পুড়ে যেতে পারে, তাই এদিকে খেয়াল রাখতে হবে যে চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না। পাতুরিগুলোকে একবার নেড়েচেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুটা সময় নিয়ে আমি এটাকে রান্না করে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পাতুরিগুলো কিন্তু এবার হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার লাউ পাতায় কাচকি মাছের পাতুরি। পাতুরিগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য আপনাদেরকে একটা পাতুরি ভেঙে দেখাচ্ছি, মানে খুলে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। তো এই পাতুরিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করে একবার খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফিজ।